প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। তারপর আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আল্লাহ রাখছে ভালো।
তারপর আপনার নাম কি?
মরিয়ম।
খুব সুন্দর নাম। মরিয়ম আপু থাকেন কোথায়?
থাকি মিরপুরে।
মিরপুর থাকেন। তো মরিয়ম আপা ইউটিউবে কেন আসলেন?
আইছি ভাই, আইছি তো মনের মানুষের লেগে, একটা ভালো একটা মনের মতন মানুষ পেলে।
ভালো একটা মনের মানুষ পেলে কি বিয়ে শাদী করবেন না প্রেম টেম করবেন, কোনটা?
না, প্রেম টেম সে যদি আমার বিয়ে শাদী করারই ইচ্ছা আছে যে ভালো একটা মনের মতন মানুষ পাইলে সারা জীবন সে আমারে যদি বিয়ে শাদী করে, আমার সে যদি আমার ভালোবেসেও যদি বলে যে আমার অপেক্ষায় থাকো, আমি পরে দেশে এসে বিয়ে শাদী করবো, তাহলে আমি তা অপেক্ষায় থাকবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। তো পরিবারে কে কে আছে?
পরিবারে আছে, আম্মু আছে।
আচ্ছা, তো বিয়ে শাদী করতে গিয়ে ইউটিউবে আসলে বিয়ে শাদী হয়, এমনি কি হয় না?
ভাই রে, অনেক মানুষ বিয়ে শাদী তো আসে, কিন্তু যৌতুকের লেগে চলে যায়। বিয়ে শাদীর জন্য তো আসে, কিন্তু সবাইরা তো সবার ভালো লাগে না। গরিব বলেই তো ভাই বিয়ে শাদী করতে এসেও চলে যায় গা যৌতুকের লেগে। বলে এখন আর মানুষই খালি যৌতুক চায়। আমি একটা গরিব মেয়ে, আমার বাবা মা গরিব, কিভাবে করে যৌতুক দেব তার জন্য।
আচ্ছা, তো বাবা মা করে, বাবা কি করে?
হ্যাঁ, বাবা নাই, বাবা মারা গেছে।
সংসার কে চালায়?
সংসার কে চালাবে এখন? আমি আগে তো আম্মু সেলাই মেশিনের কাজ করে সংসারটা চালাতো, এখন তো বয়স হয়ে গেছে, এখন আর পারে না, অসুস্থ, তার জন্য আমি এখন করি সেলাই মেশিনের কাজ করি।
পড়াশোনা করছেন নাকি?
পড়াশোনা করছি, 5 পর্যন্ত পড়ছি।
5 পর্যন্ত পড়ছেন, তার পড়লেন নাকি?
কেমনে পড়বো, পড়তে গেলেও তো খরচ লাগবে না,
আচ্ছা আচ্ছা, খরচ তা দিতে পারবে না।
খরচপাতি দেবে।
না, ভাই বোন কজন আপনার?
আমরা দুই ভাই বোন, এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। আচ্ছা আচ্ছা, তো এই যে বললেন এক ভাই এক বোন, তো আপনি বড়?
না, আমার ভাই বড়, কিন্তু বিয়ে শাদী করছে, তাদের সংসার নিয়ে তারা আলাদা, ভিন্ন কাজ।
আচ্ছা আচ্ছা
আজকাল ভাই ভালো হইলে কি ভাবি ভালো থাকে?
আচ্ছা।
সংসারে গ্যাঞ্জাম হবে, আমি চাই না যে আমার জন্য সংসারে গ্যাঞ্জাম হোক ভাইয়ের ঘরে।
তো দর্শক, আপনার মরিয়ম আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হলো 01315588576। আমি নাম্বারটা আবারও বলছি, 01315588576। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
ভাইয়া,
আর কিছু বলবেন?
হ্যাঁ ভাইয়া, আমি বলতে চাই দর্শক ভাইদের যে আমারা সত্যি সত্যি ভালোবেসে আমার বিয়ে শাদী করবে সেই সব মানুষের জন ফোন দেয়, যারা বাজে কথা ফালতু কথা বলে তারা যেন না ফোন দেয়। আমি চাই না মানুষই বলে যে প্রতিবেদনে বয়স্ক মানুষের কাছে মেয়েরা বিয়ে বসে না। আমি চাই একটা বয়স্ক মানুষ, কেননা জোয়ান ছেলে পেলেরা আমি যারা শুনছি যে বিয়া দুইটা তিনটা করে বিয়া করে চলে ফেলে দিয়ে চলে যায়। আমি একটা।